একজন ডায়াবেটিসের রোগের লক্ষণ নাও থাকতে পারে। প্রথমেই আমি বলেছি প্রায় 60% রোগীর লক্ষণ কোনো লক্ষণই থাকে না, কিন্তু ভিতরে ভিতরে যখন হয়ে তার পায়ের পচন শুরু হয়, হার্ট অ্যাটাক করে, তারপর কিডনি ফেলিওর হয়, তখন সে ডাক্তারের কাছে গিয়ে যখন কিডনির জন্য গেল বা হার্ট অ্যাটাক করে হার্টের হাসপাতালে গেল এবং তারপরে দেখা যায় যে তার ওই কিডনি বা প্রস্রাবের যে নানান ধরনের ইনফেকশন এটা হলো, তখন দেখা যায় যে আসলে তার বেসিক রোগটা হলো ডায়াবেটিস। এই জন্য ডায়াবেটিসকে আমরা গুরুত্ব দিব। আর ডায়াবেটিসের লক্ষণটা হলো অতিরিক্ত পানির পিপাসা, কারো কারো দেখা যায় যে রাত্রে বারবার প্রস্রাব করতে উঠা, শরীর দুর্বল লাগা, খিদা বেশি লাগা, কারো কারো আবার খিদা মন্দাও হতে পারে। এটা বিভিন্ন ধরনের, এটা পার্সন টু পার্সন, রুগী থেকে রুগীর বেরিয়ে মানে পার্থক্য হতে পারে। কারো কারো দেখা যায় যে কোনো সিমটম নাই, তারপরে ডায়াবেটিস অনেক। এই জন্য আমাদেরকে ডায়াবেটিস সম্বন্ধে বা 40 বছর বয়স হলেই, 30-এর উপর হলেই তাকে ডায়াবেটিস অবশ্যই একটা স্ট্যান্ডার্ড পরীক্ষা করতে হবে। কি পরীক্ষাটা সাধারণত এখন বাংলাদেশে গ্লুকোমিটারই পরীক্ষা করা হয়, তবে স্ট্যান্ডার্ড পরীক্ষাটা হলো ডাক্তারের পরামর্শ নিয়ে করা উচিত, যেহেতু এটা ওই ফাস্টিং একটা করতে হয় খালি পেটে এবং গ্লুকোজের পানি খেয়ে 2 ঘন্টা পরে করতে, এটা স্ট্যান্ডার্ড। 3 মাসের একটা বড় পরীক্ষা আছে, এটাও করতে হয়। এভাবে করলে আমরা জিনিসটাকে ধরতে পারবো। ধরা পড়লে তারপরে একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ বা হরমোন স্পেশালিস্টের পরামর্শ নিয়ে সুন্দরভাবে লাইফ লিড করতে পারবো। ধন্যবাদ।